আবারও রেলে কাটা পরে মৃত্যু এক অজ্ঞাত মহিলার বয়স আনুমানিক বাইশ ঘটনা উদয়পুর খিলপাড়া নানুয়া দিগির পাড় এলাকায় ঘটনার বিবরণে জানা যায় প্রতিদিনকার মতো আজ সকাল আটটা পনেরো মিনিট নাগাদ শাবরুম থেকে কাঞ্চনজঙ্ঘা শিয়ালদাগ্রামী এক্সপ্রেস শিয়ালদার উদ্দেশ্যে যাওয়ার পথে এই দুর্ঘটনাটি ঘটে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন উদয়পুর রেল দপ্তরের পুলিশ আধিকারিক পরবর্তীতে তারা সম্পূর্ণ ঘটনা তদন্ত করে খবর দেয় রাধা কিশোরপুর থানায় এবং রাধা কিশোরপুর মহিলা থানায় পুলিশ ঘটনাস্থলে এসে সম্পূর্ণ ঘটনা লিপিবদ্ধ করে ময়না তদন্তের জন্য মৃত মহিলাকে নিয়ে যায় গোমতে জেলা হাসপাতালে খবর লেখা পর্যন্ত এখনো মৃত মহিলার নাম জানা যায়নি পুলিশের আনুমানিক ধারণা ঘাটটাতেই সেই কাজকর্ম করতো সকাল সাড়ে সাতটা মধ্যে কাঞ্চনজঙ্ঘা ট্রেনে আগরতলা যাইতেছিল কাঞ্চনজঙ্ঘা ট্রেন হিরপুর থেকে আগরতলা ওই ট্রেনে অনুমান মনে হয় যে একজন মহিলা দেখতে তো মহিলা কিন্তু এখনও আইডেন্টিফাই হয় নাই এই রান হয়েছে আমি ওসি আর কেপুরে ইনফর্ম করেছি এবং ওসি আর কেপুর উমেন পিএসে ইনফর্ম করেছে ওমেন পিএস স্টাফ আসছে তারা আসলে কেসটা ইনভেস্টিগেশন করবে কারণ আমি সে উদয়পুর জিআরপি আমরা জিআরপি এখনও পেস খুলে নাই তাই আমরা এই ক্যাসটা টেনভার করতে পারবো না করতে পারব ঘটনাটা অনুমান সাড়ে সাতটা কাঞ্চন ট্রেনটা এখানে সাতটা পঁচিশে পঁচিশে গিয়েছিলো ওই ট্রেনটাই অনুমান এখানে দীর্ঘ লং হরণ দিয়েছিলো কিছুক্ষণ দাঁড়িয়েছিল কাঞ্চনটা তো এরপরে আমার এসএসএ মেমো দিয়ে মেমো তো আমি এখানে এসেছি স্পটে এলাম দেখলাম ডেড বডি আনন এখন পর্যন্ত আইডেন্টিফাই হয় নাই রেল চলাচল ব্যবস্থা এখন কি এখন যতক্ষণ পর্যন্ত এই বডিটা টেক টেকের সরানো হবে না ততক্ষণ রেলটা বদ্ধই থাকবে পৰে আমি ক্লিয়াৰেঞ্চ দিব ষ্টাফ আছে তাৰা আছে যদি টেক অভাৰ কৰে তখনে আমি ক্লিয়াৰেঞ্চ দিব যে ৰ চলাচল কৰাৰ যাব কিছু ভেঙে গেলেও যা ভাঙে না তা হল পাথর আর তাতে একটি নাম শ্রেষ্ঠ যার নাম ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক বিশ্বস্ত উন্নত পাথর সরবরাহকারী সংস্থা রাস্তাঘাট বাড়িঘর নির্মাণের জন্য উন্নত পাথর সরবরাহ করে থাকে এই সংস্থা আপনাদের স্বপ্নের ঘর কিংবা রাস্তাঘাট তৈরির জন্য পাথরের প্রয়োজনে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে আমাদের ঠিকানা শান্তির বাজার মার্কেট নিয়ার এস বি ব্যাংক আমাদের দূরাবাস নম্বর এইট ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান তাই আর দেরি না করেই এখনই যোগাযোগ করুন আমাদের সাথে